Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের ডিসকাস করব সেটা হচ্ছে ফুড সাপ্লাই ক্লাস সিক্স। এর আগে টোটাল আমরা পাঁচটা পার্ট ডিসকাস করে নিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই আগের পার্টগুলো দেখে নেবে। এই ভিডিওটা ডিসক্রিপশনে তার প্লেলিস্ট বানিয়ে দেবো এবং তার সাথে একটা ঘোষণা আছে, যেটা হচ্ছে যারা সেলফ স্টাডি করছো তাদের জন্য আমি একটা এই পিএসসি ফায়ার ফুড সাপ্লাই জন্য একটা স্পেশাল নোট বানিয়েছি চার হাজার জিকে, তার সম্বন্ধে এটা একটা পেড কোর্স, যাদের দরকার তারা অবশ্যই কিনে নিতে পারো। ভিডিওটা ডিসক্রিপশনে তাদের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে একটু চেক আউট করে নেবে। ফার্স্ট প্রশ্ন দেখো, এবং আজকে আমরা পড়বো জিওগ্রাফি। টোটাল পঞ্চাশটা প্রশ্ন, তার মধ্যে ফর্টি নাইন প্রশ্ন আমি অ্যান্সার দেবো এবং তোমাদের জন্য একটা প্রশ্ন প্রশ্ন আমি দেবো, সেটা অ্যান্সার তোমরা দেবে। ফার্স্ট প্রশ্ন, কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? দেখো জীবাশ্ম দেখা যায় পাললিক শিলা। এবার পাললিক শিলার উদাহরণ কি? পাললিক শিলার উদাহরণ হচ্ছে বেলে পাথর, চুনা পাথর, ডলোমাইট, এগুলো হচ্ছে পাললিক শিলা। অনেক সময় পিএসসির এক্সামে কি করবে, ডাইরেক্ট এরকম প্রশ্ন না দিয়ে এরকম দিয়ে দেবে, চারটে অপশন দিয়ে দেবে। মনে করো চারটে অপশনের মধ্যে এ হয় বেলে পাথর, নাহলে চুনা পাথর, নাহলে ডলোমাইট থাকবে, নিয়ে বলবে এই যে কোন শিলায় জীবাশ্ম দেখা যায়, সেক্ষেত্রে সেখানে তোমার এই অপশনগুলো থাকবে, ডাইরেক্ট এমন দেবে না, পিএসসি একটু টাফ করে দিতে পারে। এবং এমনিতে অ্যান্সার হচ্ছে কি পাললিক শিলা, এবং পাললিক শিলার উদাহরণ হচ্ছে বেলে পাথর, চুনা পাথর, ডলোমাইট। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, ভারতের দক্ষিণাঞ্চলের ডেকান ট্র্যাপ কোন শিলায় গঠিত? দক্ষিণাঞ্চলের ডেকান ট্র্যাপ ব্যাসাল্ট শিলায় গঠিত। কোন কোন সমুদ্রের মধ্যাংশে নানা রকম জলজ উদ্ভিদ ও শৈবাল জন্মায়? এটা অ্যান্সার কি সারাগোস সমুদ্র। এই সারাগোস সমুদ্রের মধ্যাংশে নানা রকম জলজ উদ্ভিদ ও শৈবাল জন্মায়। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের কোন অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? অ্যান্সার হচ্ছে তামিলনাড়ু। তামিলনাড়ুতে বছরে দুবার বৃষ্টিপাত হয়। জেরোফাইট প্লান্টস কোন অঞ্চলে বেশি দেখা যায়? এই জেরোফাইট প্লান্টস এগুলো বেশিরভাগ দেখা যায় মরু অঞ্চলে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার এটা পিএসসির এক্সামে এসছে। নেক্সট প্রশ্ন দেখো, পৃথিবীর একটি স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত হয়? পৃথিবীর একটি স্থান এবং তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য হয় বারো ঘন্টা। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের কোন হ্রদের জল সর্বাপেক্ষা লবণাক্ত? এটা অ্যান্সার কি হবে না সম্বর হ্রদ। সম্বর হ্রদের জল সর্বাপেক্ষা লবণাক্ত ভারতের মধ্যে। নেক্সট প্রশ্ন দেখো, আরাবল্লী পর্বতটি সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরুশিখর। এই প্রশ্নটা ডাব্লিউবিসিএস এক্সামে এসেছে, যেটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি কন্ডাক্ট করে। ভারতের কোথায় টোডা উপজাতি দেখতে পাওয়া যায়? এটাও কিন্তু ডাব্লিউবিসিএস এক্সামে অনেকবার এই প্রশ্নটা রিপিট হয়েছে। ভারতের কোথায় টোডা উপজাতি দেখতে পাওয়া যায়? এই টোডা উপজাতি দেখতে পাওয়া যায় নীলগিরি পর্বতে। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচমারি শৈল শহর কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? এই পাঁচমারি শৈল শহরটি সাতপুরা পর্বতশ্রেণীতে অবস্থিত। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কোনটি? বা এমন দিয়ে দেবে, দেখো এখানে প্রশ্নটা কেমন ভাবে ঘুরিয়ে দিয়েছে, এখানে কি দিয়েছে না পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান বলে দিয়েছে। ঠিক আছে, এটা অ্যান্সার কি হবে? সান্দাকফু। সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান।
কোন নদীর গতিপথে বিখ্যাত হুড্রু জলপ্রপাত সৃষ্টি হয়েছে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। হুড্রু জলপ্রপাত সৃষ্টি হয়েছে সুবর্ণরেখা নদীর গতিপথে। ভারতের সর্বনিম্ন বৃষ্টিপাত কোথায় হয়? দেখো ভারতের সর্বোচ্চ বৃষ্টিপাত কোথায় হয়? মৌসিনরামে, এটা আমরা সবাই জানি। কিন্তু ভারতের সর্বনিম্ন বৃষ্টিপাত কোথায় হয়? ভারতের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় লেতে। নেক্সট প্রশ্ন, পঞ্চনদের দেশ বলা হয় কাকে? এটা একটা ইজি প্রশ্ন, অ্যান্সার হচ্ছে পাঞ্জাব, কিন্তু এটাও পিএসসির এক্সামে এসছে, তাই এই কোশ্চেনটাকেও আমি পিক আপ করেছি। নেক্সট প্রশ্ন দেখো, কলকাতার প্রতিপা স্থানে দ্রাঘিমা কত? কলকাতার প্রতিপা স্থানে দ্রাঘিমা হচ্ছে একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এই পূর্বটা যেন সবসময় মনে রাখবে, অনেক সময় পিএসসি কোশ্চেনটাকে টাফ করার জন্য কি করে দেবে না, একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম, একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট উত্তর দক্ষিণ, এরকম করে দিয়ে দেবে। তোমাকে এই পূর্বটা কিন্তু মনে রাখতে হবে। একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট এটা মনে থাকবে, কিন্তু পূর্ব না পশ্চিম সেটা কিন্তু অনেকজন কনফিউজ হয়ে যায়। তাহলে এইগুলো কিন্তু একদম মুখস্থ করতে হবে, একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। নেক্সট দেখো, যে সকল গ্যাসীয় উপাদান সূর্য উপাদানে সূর্য গঠিত তার মধ্যে কোন গ্যাস সর্বোচ্চ? মানে এখানে প্রশ্নটা বলতে চাইছে যে সূর্যের মধ্যে কোন গ্যাস সর্বাধিক পরিমাণ পাওয়া যায়, এটা অ্যান্সার কি? হাইড্রোজেন। মধ্যরাত্রির সূর্যের দেশ বা ল্যান্ড অফ মিডনাইট সান বলা হয় কাকে? এই ল্যান্ড অফ মিডনাইট সান বলা হয় নরওয়েকে, খুব ইম্পর্টেন্ট এটাও। তারপরে দেখো, পৃথিবীর কোন শহরে জনসংখ্যার ঘনত্ব সর্বাধিক? পৃথিবীর বলেছে, দেখো খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পৃথিবীর কোন শহরে জনসংখ্যার ঘনত্ব সর্বাধিক? এটা হচ্ছে টোকিও, জাপান। এই টোকিও শহরে জনসংখ্যার ঘনত্বটা সর্বাধিক পৃথিবীর মধ্যে। নেক্সট দেখো, সরিস্কা বন্যপ্রাণী অরণ্য কোন রাজ্যে অবস্থিত? সরিস্কা বন্যপ্রাণী অরণ্য অবস্থিত হচ্ছে রাজস্থানে। এইবার নেক্সট প্রশ্নটা তোমাদের জন্য প্রশ্ন, তোমাদের প্রথমেই বলেছিলাম একটা প্রশ্ন তোমাদের জন্য রাখবো, সেটা হচ্ছে ন্যাশনাল মেটারোলজিক্যাল ল্যাবরেটরি ভারতে কোথায় অবস্থিত? এই প্রশ্নটার অ্যান্সার তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? ন্যাশনাল মেটারোলজিক্যাল ল্যাবরেটরি ভারতের কোথায় অবস্থিত? নেক্সট প্রশ্ন দেখো, হুগলি শিল্পাঞ্চলের কোথায় মোটর নির্মাণ মোটর গাড়ি নির্মাণ কারখানা আছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। হুগলি শিল্পাঞ্চলের হিন্দ মোটর, এই হিন্দ মোটরে মোটর গাড়ি নির্মাণ কারখানা আছে। কত সাল পর্যন্ত কলকাতা সারা ভারতের রাজধানী ছিল? এটা আমরা সবাই জানি যে উনিশশো এগারো সাল পর্যন্ত কলকাতা সারা ভারতের রাজধানী ছিল। এনএইচ টু কোন দুটি শহরকে যুক্ত করেছে? এই এনএইচ রোড যেগুলো আছে, যেগুলো ওয়েস্ট বেঙ্গল রিলেটেড, সেগুলো কিন্তু তোমাদের একটু নজর দিয়ে রাখতে হবে, কারণ এখান থেকে একটা প্রশ্ন আসার খুবই চান্স আছে। এনএইচ টু কোন দুটি শহরকে যুক্ত করেছে? এনএইচ টু যে কলকাতা ও অমৃতসর, এই দুটি শহরকে যুক্ত করেছে। এবং এনএইচ যত ধরনের এনএইচ আছে যেগুলো মানে ওয়েস্ট বেঙ্গল রিলেটেড, সেটা দিয়ে আমি একটা সেপারেট ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো, সেটা অবশ্যই তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? ভারতের কোন রাজ্যে ডোগরা ভাষা বলা হয়? সরি, ডোগরি ভাষা বলা হয়। ডোগরি ভাষাটি বলা হয় জম্মু ও কাশ্মীরে।
সুবর্ণরেখা নদীর তীরে কোন ইস্পাত নগরী অবস্থিত? সুবর্ণরেখা নদীর তীরে জামশেদপুর ইস্পাত নগরী অবস্থিত। ভাকরানাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? এ দেখো, এই প্রশ্নটা অনেকবার এসছে বিভিন্ন এক্সামে, শুধু পিএসসির এক্সাম নয়, বিভিন্ন ধরনের এক্সামে কিন্তু অনেকবার এসছে। ভাকরানাঙ্গাল বাঁধ শতদ্রু নদীর উপর অবস্থিত। এবার তোমরা এটা কমেন্ট করবে যে ভাকরানাঙ্গাল বাঁধটি কোন স্টেটে অবস্থিত, ঠিক আছে? শতদ্রু নদীর উপর তো আমরা সবাই জানি, কিন্তু কোন স্টেটের উপর অবস্থিত এটা তোমরা কমেন্ট করবে। তারপরে দেখো, একটি জোয়ারের জলে পুষ্ট নদীর উদাহরণ দাও। দেখো এই এখানে আমি যে প্রশ্নটা দিয়েছি যে একটি জোয়ার জলে পুষ্ট নদীর উদাহরণ দাও, এক্সামে হয়তো এরকম আসবে না, ওই এক্সামে কি চারটে অপশন দেওয়া থাকবে, নিয়ে বলবে এইগুলির মধ্যে কোনটি জোয়ারের জলে পুষ্ট নদী, ঠিক আছে? এরকমভাবে প্রশ্নটা আসবে এক্সামে। তাহলে অ্যান্সার কী হবে? মাতলা নদী হচ্ছে একটি জোয়ারের জলে পুষ্ট নদী। পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায় কোথায়? পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায় বাঁকুড়াতে। ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? দেখো ভারতের সর্বোচ্চ বাঁধ হচ্ছে তেহরি বাঁধ। এবং যারা একটা কথা বলে রাখি, যারা পেড কোর্সটা কিনেছো তাদের প্রথমে এই প্রশ্নটা দেওয়া ছিল, অনেকজনের কাছে প্রশ্নটা ঠিক গেছে, অনেকজনের কাছে প্রশ্নটা ভুল গেছে। প্রথম প্রশ্ন এটা ছিল যে হাইয়েস্ট গ্র্যাভিটি ড্যাম কোনটি, ঠিক আছে? শুধু হাইয়েস্ট ড্যাম বলিনি, প্রথম প্রশ্ন দেখবে যারা যারা পেড কোর্স কিনেছো তারা যা প্রথমে আছে হাইয়েস্ট গ্র্যাভিটি, কারো কাছে গ্র্যাভিটি লেখাটা গেছে, কারো কাছে গ্র্যাভিটি লেখাটি যায়নি, ঠিক আছে? যাদের যায়নি তারা অবশ্যই গ্র্যাভিটি লেখাটা লিখে নেবে। হাইয়েস্ট গ্র্যাভিটি ড্যাম হচ্ছে ভাকরানাঙ্গাল, কিন্তু হাইয়েস্ট এমনি শুধু বাঁধ যেটা হচ্ছে সেটা হচ্ছে তেহরি বাঁধ, ঠিক আছে? সর্বোচ্চ বাঁধ যেটা বলে না সেটা হচ্ছে তেহরি বাঁধ, কিন্তু হাইয়েস্ট গ্র্যাভিটি, এই গ্র্যাভিটি বাঁধটা হচ্ছে ভাকরানাঙ্গাল বাঁধটি। তাহলে এটা একটু কনফিউজ যাদের আছে তারা একটু ঠিক করে নেবে। দুটো প্রশ্নে দুরকম অ্যান্সার। পিএসসি দেখো আমরা সবাই জানি যে ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি, তেহরি বাঁধ, এটা সবাই জানে, কিন্তু হাইয়েস্ট গ্র্যাভিটি ড্যাম বা গ্র্যাভিটি বাঁধ কোনটি সেটা কিন্তু খুব অল্পজনই জানে, ঠিক আছে? তাহলে এটা একটু এইরকমভাবে প্রশ্নগুলো পিএসসি রেডি করে যে একটু প্রশ্নটাকে টাফ করে দেয়, ঘুরিয়ে দেয়, ঠিক আছে? অ্যান্সার কি হয়ে যাচ্ছে তাহলে হাইয়েস্ট গ্র্যাভিটি ড্যাম হচ্ছে ভাকরানাঙ্গাল এবং হাইয়েস্ট ড্যাম হচ্ছে তেহরি ড্যাম, ঠিক আছে? তারপরে দেখো সুরাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সুরাট শহরটি হচ্ছে তাপ্তি নদীর তীরে অবস্থিত। এবং তোমাদের বারবার বলে রাখছি কোন শহরের তীরে কোন নদী, কোন নদীর তীরে কোন শহরটি অবস্থিত, এখান থেকে একটা প্রশ্ন কিন্তু তুমি শিওর পাবে পরীক্ষায়। তারপরে দেখো ভারতে কোন উপজাতির সংখ্যা সর্বাধিক? এ দেখো এইটা হচ্ছে দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী ভারতে সব থেকে বেশি পরিমাণ উপজাতি হচ্ছে ভিল এবং সেকেন্ড হচ্ছে গোন্ড। কিন্তু অনেক বইয়ে তোমরা দেখবে সে এখানে ফার্স্টেই গোন্ড দেওয়া আছে, সেটা উনিশশো একাশি সালে যে জনগণনা হয়েছিল সেই তখনকার সব সব থেকে বেশি উপজাতি ছিল গোন্ড, কিন্তু বর্তমানে দু হাজার এগারো জনগণনা অনুযায়ী ভারতের সর্বাধিক পরিমাণ উপজাতি হচ্ছে ভিল এবং সেকেন্ড হচ্ছে গোন্ড। তাহলে এটা একটু কনফিউজ থাকবে না, যদি কারোর ডাউট থাকে তাহলে অবশ্যই গুগলে একটু সার্চ করে নেবে, গুগলে তোমরা ঠিক পেয়ে যাবে, ঠিক আছে?
তিস্তা নদীর উৎস কোথায়? দেখো তিস্তা নদীর উৎস হচ্ছে জেমু হিমবাহ। এই ওয়েস্ট বেঙ্গল রিলেটেড যেসব রিভারগুলো আছে সেগুলোর উৎপত্তি কোথায় সেটা কিন্তু একটু জেনে রাখবে, ঠিক আছে? উৎপত্তি কোথায় এবং কোথায় লাস্টে গিয়ে পড়েছে, কোন কার সাথে মিশেছে, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা একটু তোমরা দেখে নেবে। তারপরে দেখো পৃথিবীর দীর্ঘতম প্রণালী কোনটি? দেখো পৃথিবীর দীর্ঘতম প্রণালী হচ্ছে মালাক্কা প্রণালী এবং এটি it's connect South China Sea and Andaman Sea. এটি মানে সাউথ চায়না সমুদ্র এবং আন্দামান সমুদ্রকে যুক্ত করেছে, ঠিক আছে? ভারতের কোন রাজ্যে পঞ্চায়েতি ব্যবস্থা গড়ে ওঠেনি? দেখো খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা তোমাদের রিসেন্টলি যে এক্সামটা হয়েছিল পিএসসির আন্ডারে মোটর ভেহিকলস, সেখানে এই প্রশ্নটা এসেছিল যে ভারতের কোন রাজ্যে পঞ্চায়েতি ব্যবস্থা গড়ে ওঠেনি? অ্যান্সার কী হবে? নাগাল্যান্ড। এবং তার সাথে আরও দুটি রাজ্য আছে, সেই দুটি রাজ্য এখন বললাম না, এটার জন্য আমি জিওগ্রাফি একটা ডেসক্রিপটিভ ভিডিও বানাবো, সেখানে খুব ভালোভাবে তোমাদের বুঝিয়ে দেবো। তারপরে দেখো চোখা জলবিদ্যুৎ প্রকল্প কোথায় গড়ে উঠেছে? এই চোখা জলবিদ্যুৎ প্রকল্পটি গড়ে উঠেছে ভুটানে। বেরিং প্রণালী কোথায় অবস্থিত? দেখো বেরিং প্রণালী অবস্থিত হচ্ছে উত্তর প্রশান্ত মহাসাগরে। প্রশান্ত মহাসাগর আমরা সবাই জানি, কিন্তু প্রশান্ত মহাসাগরে উত্তর প্রশান্ত মহাসাগরে এই বেরিং প্রণালীটি অবস্থিত। এবং যে এই বেরিং প্রণালীটি কাকে কাকে আলাদা করেছে, কাকে কাকে যুক্ত করেছে, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে আসতে পারে বা আসবেও, ঠিক আছে? এইগুলো কিন্তু তুমি কিন্তু তোমাদের নিজে থেকে পড়তে হবে খুব, কারণ তুমি যতটা ডিটেলসে পড়বে তোমার কাছে প্রশ্ন ততটা ইজি হয়ে যাবে। তারপরে দেখো খাইবার গিরিপথ কোন দেশে অবস্থিত? খাইবার গিরিপথ বর্তমানে পাকিস্তানে অবস্থিত এবং এটি হচ্ছে ল্যান্ডি কোঠাল টু পেশোয়ার, এই দুটি জায়গার মধ্যে অবস্থিত খাইবার গিরিপথ। ভারত ও শ্রীলঙ্কার মাঝখানে যে উপসাগর তার নাম কি? দেখো এখানে উপসাগর বলেছে, ভারত ও শ্রীলঙ্কার মাঝখানে যে উপসাগর তার নাম হচ্ছে মান্নার উপসাগর। ভারতের সবচেয়ে পুরনো পর্বতমালা কোনটি? ভারতের সবচেয়ে পুরনো পর্বতমালা হচ্ছে আরাবল্লী পর্বতমালা। এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল এক্সাম যেখানে হয়েছিল সেখানে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। তারপরে দেখো একটি পশ্চিম বাহিনী নদীর উদাহরণ দাও। একটি পশ্চিম বাহিনী নদীর উদাহরণ হচ্ছে নর্মদা নদী। নর্মদা নদী হচ্ছে একটি পশ্চিম বাহিনীর নদী। ভারতের কোন রাজ্যে শীতকালে বৃষ্টিপাত হয়? এটারও অ্যান্সার হচ্ছে তামিলনাড়ু। তাহলে তামিলনাড়ুতে বছরে দুবার বৃষ্টিপাত হয় এবং এটাতে শীতকালেও বৃষ্টিপাত হয়, ঠিক আছে। তারপর দেখো শুশুনিয়া পাহাড় কোন জেলায় অবস্থিত? শুশুনিয়া পাহাড় হচ্ছে বাঁকুড়া জেলায় অবস্থিত। এই ওয়েস্ট বেঙ্গলে যেসব পাহাড়গুলো আছে সেগুলো কোন জেলায় অবস্থিত সেটাও কিন্তু তোমাদের একটু জেনে রাখা দরকার। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি বা হাইয়েস্ট বা টলেস্ট পিক কোনটা? পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মহেন্দ্রগিরি। পালঘাট গিরিপথ কোন পর্বতমালায় অবস্থিত? এই পালঘাট গিরিপথ পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত। ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে যোগ জলপ্রপাত। এই দেখো ভারতের উচ্চতম, বৃহত্তম, সর্বোচ্চ এই ধরনের প্রশ্ন কিন্তু একটা এক্সামে তোমরা পেয়ে যাবে, কিন্তু সেটা তোমাদের একটু ভালোভাবে প্রিপেয়ার করে রাখবে। পশ্চিমবঙ্গের গড় বৃষ্টিপাত কত? দেখো পশ্চিমবঙ্গের গড় বৃষ্টিপাত হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ বা একশো পঁচাত্তর সেন্টিমিটার।
ইউরোপ ও আফ্রিকাকে বিচ্ছিন্ন করেছে কোন প্রণালী? ইউরোপ ও আফ্রিকাকে বিচ্ছিন্ন করেছে জিব্রাল্টার প্রণালী। দেবপ্রয়াগ কোন দুটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত? এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর এক্সামে এসেছিল। দেবপ্রয়াগ অলকনন্দা ও ভাগীরথী নদী দুটির সঙ্গমস্থলে অবস্থিত। একটি ক্ষয়জাতি পর্বতের উদাহরণ দাও, বা অপশন চারটে দিয়ে দেবে তোমাদের, যেমন বললাম যে এইগুলির মধ্যে কোনটি ক্ষয়জাত পর্বত, তা অ্যান্সার হচ্ছে আরাবল্লী পর্বত হচ্ছে একটি ক্ষয়জাত পর্বত। তারপরে দেখো একটি স্তূপ পর্বতের উদাহরণ দাও। একটি স্তূপ পর্বত হচ্ছে সাতপুরা, সাতপুরা হচ্ছে একটি স্তূপ পর্বত। এটা চারটে অপশন দিয়ে দেবে, নিয়ে বলবে এগুলোর মধ্যে কোনটি স্তূপ পর্বত। তাই অ্যান্সার কি হচ্ছে? সাতপুরা পর্বত হচ্ছে স্তূপ পর্বত। তার টোটাল পঞ্চাশটা প্রশ্ন আজকে আমরা ডিসকাস করে নিলাম, তার মধ্যে তার মধ্যে ফর্টি নাইন প্রশ্নের অ্যান্সার আমি দিয়েছি এবং একটি প্রশ্নের অ্যান্সার তোমাদের দিতে বলেছি। অবশ্যই প্রশ্নটার অ্যান্সারটা দেবে। এবং আরেকবার বলে রাখি যে চার হাজার পেড কোর্স শুরু করেছি, সেটা এই ভিডিওটা ডিসক্রিপশনে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। যারা যারা সেলফ স্টাডি করছো বা ভালো নোট নেই তোমাদের কাছে, তারা ওটা পারচেস করে নিতে পারো। সমস্ত রকম ডিটেলস এই ভিডিওটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। And thank you for watching.